একদম চুপ করে থাকবি, বলবি এখানে চুপ করে, চুপ করে।
ছটফট করছে তো। হ্যাঁ তাই তো দেখছি। তো হাই ফ্রেন্ডস, আমরা চলেছি সেই জায়গায় যে পার্ট এটা 2, পার্ট 1 যারা এখনই তারা গিয়ে দেখে আসো। লাস্ট আজাম তোমরা কানে হয়তো শুনতে পাচ্ছ যে রাত 12টা লাস্ট আজাম। তোমরা আগের দিন যারা জানো না ঘটনাটা, আগের দিনের ভিডিওটা গিয়ে দেখে আসো যে কী হয়েছিল। তো আমরা আজকে এখানে ল্যাংটা বাবাকে নিয়ে এসেছি, চলো আর দেখা যাক কী হয়।
ধরবো তাকে আজকে।
হ্যাঁ, আগের দিন দেখেছিলাম প্রসেনকে কীরকমভাবে গলা টেপে ধরেছিল, তো আর কীরকম গুমু ছুঁড়ে মারছিল আমাদের দিকে।
আজকে ওর গলা টেপে ধরবো।
চলুন আর কি দেখা যাক বাবা কী করতে পারে। তো তোমরা আমার পশ্চিমবাংলার ব্যাগ দেখে কেউ ভয় পেয়ে যাও না, এটা আমার ভাইয়ের ব্যাগ, আমার ব্যাগ ছিল না তাই নিয়ে চলে এসেছি আমি।
না, ও স্কুল থেকে পেয়েছে আরো।
এই বলিস না ল্যাংটা বাবা, তুমি তো গাছে বসে বসে সেই পায়খানা করে তপস্যা করছিলা,
তা কিছু ফল পেলা?
কেমন কাঞ্চনার মতো একদম মাথায় পরে নিয়েছে একদম।
বাবার চুল বড় বড় হয়ে গেছে নাকি? ওই যে ইয়ে করেছে, খোপা বেঁধেছে,
হ্যাঁ না না, এটা কাপড় বেঁধে রেখেছে। বাবা কি আগুন কি ধরাতে পারছে না? এই সাহায্য করটা আগুনটা ধরে না, এই দিকটা করে বস, তার হাওয়াটা যেন না লাগে।
হাওয়া দিচ্ছে মনে হয়।
হ্যাঁ সাহায্য কর বাবাকে। বাবা আমি একটু ঘটনা বলি যে কী হয়েছিল, যে আমরা এখানে এসেছিলাম ভিডিও করতে, তো এখানে আমি বসেছিলাম, একটু উঠেছিলাম, কারণ এত পরিমাণে এখানে হাওয়া দিচ্ছে, হাওয়া না কি আমরা জানি না, কিন্তু এখানে
এই আগুন ধরে ফেলেছি।
আগুনটা ধরানো যাচ্ছিল না,
আগুনটা ধরানো যাচ্ছিল না নাকি কিসের জন্য আমরা জানি না অত ভালো। তো
আবার শুরু করো।
ওটা কি, ওটা কি? আরে সাবাস, কি? আরে সাবাস,
এর জন্য মনে আগুনটা ধরছিল না বুঝলি।
হ্যাঁ এই জন্য মনে হয় আগুনটা ধরছিল না, গু খাওয়াবে মনে হচ্ছে।
বলছে গু খাওয়াবে বলছে।
এই দেখ বাবাটা কিরম করছে দেখ। আরে সাবাস,
তপস্যা করে পাগল হয়ে গেছে নাকি?
বাবা কিন্তু আগে আমাদের সাথে ভালোই কথা বলতো, এখন আর কথা বলছে না। দেখ ওই গাছ থেকে হেঁকে তপস্যা করার পরে মনে হয় এরকম হয়ে গেছে বাবা। এটা কিরম করছে, এইদিকে যাচ্ছে। এই বলছে বাবাকে গু খাওয়াবে বলছে।
বাবাকে বলছে গু খাই দিবে। আবার তুমি আজকে দেখো কিছু করে ওকে, আজকে ধরতে হবে।
এটা হলুদ বাগান নাকি? হলুদ গাছ এগুলো।
হ্যাঁ হলুদ গাছ হয়ে গেছে। খুবই এই বাবা এটা কি?
এই আগুন তো চারিদিকে চলে যাচ্ছে।
সেটা তো বলছি আমি।
এখন তোর কাছে নিচ্ছেই না তো এখন।
বাবা তো ও না আগের দিন এই পোষণ কিনা গলা টিপে ধরেছিল জানো তুমি, তাবিজ দেওয়ার পরেও কিরম তাবিজ দিচ্ছ যে কাজ করছে না?
আমি তাবিজটা খুলে এসেছি।
বলিস না।
বুঝছিস না রে।
ওই আগুনটা ভালো জ্বলছে কিন্তু এদিক দিয়ে। আর বাবা এই যে এই দিকটা করে না আমরা এসেছিলাম, তারপরে দেখছি গাছে বলছিল আচমকা গায়েব হয়ে গেল ইয়ে থেকে।
তোদেরকে আমি তাবিজ দিয়েছিলাম, রেল লাইনের তাবিজ, এখানে তাবিজ দিয়েছি তোদেরকে আমি।
এইদিকে কোনখান থেকে বলছে?
তাবিজ আবার অন্যান্য হয়,
তাবিজ অন্য নয় বাবা, আবার
তা অন্য অন্য হবে তো সব তাবিজ, অন্যরকম আত্মা, এটা অন্যরকম আত্মা,
আর অন্যরকম ইয়ে থাকে না, ভূত অন্য।
আমরা তো ওই রেল লাইনে তাবিজ পড়ে চলে এসেছিলাম।
তাহলে কি করে হবে?
সেটাই তো।
আর তোমরা যে রেল লাইনের ভিডিওটা এখনই গিয়ে দেখো, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এত মানে ভয়ঙ্কর, মানে আর কি বলবো।
ভাঙা বেরিয়ে গেছিলো আমাদের ভিডিওটা করতে গিয়ে।
হ্যাঁ, ওর তো পেনে হেঁকে ফেলেছিল একদম পোসেন।
মিথ্যা কথা বলছিস।
ও কিছু করো,
বাবা বসে পড়েছে কিন্তু তন্ত্রমন্ত্র করতে একদম।
ও দেখো কিছু করতে পারে নাকি দেখো।
বস বস এখানে সবাই বস, এখানে বস। বাবা দিয়ে কি করতে পারে। বাবা কিন্তু তন্ত্রমন্ত্র করে করে বাবার কিন্তু দাঁত মাত গেঁজা খেয়ে খেয়ে দাঁত মাত একদম খারাপ হয়ে গেছে। তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবা।
বডিও শুকিয়ে গেছে, আগে থেকে তো শুকানো ছিল।
হ্যাঁ একদম। এই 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 কি,
কি হলো বাবা, একা একাই পড়ে গেল তো?
আমি একই জীবন ধাক্কা মারলো, পড়ে গেলাম।
এদিকে বস, এদিকে বস, বাবার কাছে বস, বাবার কাছে বস। একদম একদম পাতলা রাশি না একদম, ছেলেটা মোটা সোটা হলে কি হবে, কিন্তু পাতলা রাশি একদম। এই দেখ আগুন নেই কিন্তু তাদের ধোয়া উঠছে কিরকম।
সেটাই তো।
এই আমি পিচ্ছাপ করেছি নাকি বিছানায়, এত ধোয়া আসছে আমার কাছ থেকে।
অং ত্রিং
এই বাবা কিন্তু তন্ত্রমন্ত্র শুরু করে দিয়েছে একদম।
নমঃ সাহা।
বাবা ওইটা কি তপস্যা করে পড়েছে নাকি?
আর এটা আবার হ্যাঁ তপস্যা করে পায়খানা করে গাছ থেকে পায়খানা করতে করতে বাবা এটা পড়েছে একদম।
পড়ে গেছিল গাছ থেকে নাকি?
না না এটা তারপরে পড়েছে।
সাহা। এই আমি আত্মার গন্ধ পেয়েছি, আশপাশ দিয়ে ঘোরাফেরা করছে,
ওদের গুয়ের গন্ধ নিশ্চয়ই বাবা।
আত্মা তো মানুষের গন্ধ পায়,
আশপাশ দিয়ে ঘোরাফেরা করছে,
কেমন গন্ধ বেরোচ্ছে?
তোরা বুঝতে পারবি না।
গুয়ের গন্ধ না?
এখানে গুয়ের গন্ধই করে।
ডবল গন্ধ আছে।
আর বাবা কলা খায় হাগে, ওই হাগারি গন্ধ মনে হয়।
হ্যাঁ,
পচকলায় নম সাহা।
আরে সাবাস, কি বলছিস এটা?
তাই তো।
বাবা বাবা মন্ত্র জেনে গেছে মনে হয়, পচা কলাই নামা।
ওং পচকলায় নম সাহা।
তপস্যা করেছিল না?
ওং
হ্যাঁ হ্যাঁ,
করেছিল না?
পচকলায় নম সাহা। ওং পচকলায় নম।
ওরে সাবাস,
বসটা দড়ি যাচ্ছে।
ও মা কিরম মন্ত্র করছে
ভয় পাস না, ভূত না, আয় আয়।
না। যতই বাবা হোক, বাবা সে আগা ভাবে তপস্যা করেছে বলা যায় নাকি, এখন বাবার শক্তিটা আগের থেকে আরো বৃদ্ধি পেয়েছে।
আমাদের তো বন্ধু বাবা, তাহলে আমাদের কিছু করবে না?
হ্যাঁ না আমি কি করে বুঝলাম বলতো, আরো শক্তি হয়েছে। দেখ আগে দেখ কিরম লম্বা তিলক পড়তো, এখন গোল পাড়া পড়ছে।
কাঞ্চনা
কি নাকছো না ওই যে
এই
আরে বাবা তুমি কিছু একটা করো, নাহলে কিন্তু ও ওর
ওই দিক দিয়ে আওয়াজ হচ্ছে কিন্তু।
বম বলে কে ছেলে নিয়ে ওকে ভিতরে এখানে।
কি বলছে কি বাবা কি বলছে?
চল,
ও দেয়া কড়া থেকে নেমে চলে আসলো কোথা থেকে?
একদম চুপ করে থাকবি, বসবি এখানে চুপ করে,
ছটফট করছে তো,
হ্যাঁ তাই তো দেখছি,
চুপ করে, কোনো আওয়াজ বেরোবে না এখানে।
কিরম কাঁপছে দেখো।
ভয় নাকি?
হ্যাঁ ভয় মনে কাঁপছে। বাবা না এটা ল্যাংটা বাবা না?
আমাকে গলা টেপে ধরেছিল, আমি ধরবো?
হ্যাঁ
চুপচাপ বসবি এখানে, হাত পা ছাটকার
ও আমার দিকে আসবে না তো,
তাড়াতাড়ি, তোরা দাঁড়িয়ে থাক ওখানে।
চুপ হয়ে গেল বাবা বলার পর।
হ্যাঁ
দেখি ও কি করে এখন, কত বড় মস্তান হয়েছে।
দেখে আমাদের লটকে গেছে কিন্তু এক জায়গায়।
কথা বলছে না। সেদিন দেখলি তো কেমন কথা বলছিল।
হ্যাঁ ও দিয়ে
গলা টেপে ধরো, গলা টেপে ধরো।
ও দিয়ে ওর সঙ্গে কিন্তু গাছ থেকেই করছে।
আমাকে গলা টেপে ধরেছিল।
আরো কজন আছে নিয়ে ওই খাঙ্গির ছেলেকে ধরে।
বাবা রে বাবা, কি বলছে?
আছে।
এই কি হলো? এই কি হলো? কি হলো? জলটা দে, জলটা দে, জলটা দে, জলটা দে। বাবা জল আছে তোমার কাছে? বাবা কাছে, বাবা কাছে, বাবা কাছে।
ধরেছিস না? চুপ করে বসবি তুই, তোর গলা কেটে ফেলে দেবো এখানে।
ওকে ধরেছে বলে এরকম হচ্ছে,
এখানে বাস তুই, এখানে বাস তুই।
ওকে ধরেছে বলে এরকম হয়েছে।
দেখো বাবা, দেখো হাতিগুলো আসছে মনে হয়।
জল আনিসনি নাকি?
দাঁড়া, ওকে একটা ফুটা দিয়ে দিই, নেওয়া হয়ে যাবে ঠিক। ও চলো এখানে।
কেন বা ঠিক না?
হ্যাঁ এবার ঠিক লাগছে।
এ ঠিক করে বাস তুই, ঠিক করে বাস তুই।
গলা টেপে ধরো, আমাকে গলা টেপে ধরেছিল।
ওর তো অ্যাটাক করে দিল এখন কেমন।
ও একদম বাবার তন্ত্র দেওয়ার পর ঠিক হলো ওটা।
হ্যাঁ
তুই কত ক্ষমতা দেখছি আজকে।
এই দেখ এ গুঁজি দিল বাবা একদম।
এ কি বাবা, ইস কি গন্ধ,
এই বাবা
তুই আমার গায়ে গুদলি? হ্যাঁ, তোর এত বড় সাহস?
বাবা ওর কলা কলা খাওয়া গু দিয়েছে দেখ।
হ্যাঁ, তুই দেখবি কি করবো তোকে।
কি গন্ধ বেরোচ্ছে।
ওই যে ওই বাবা আবার গুটাকে দেখ কিরম হাতে ভাবে নিচ্ছে, কিরম ভাবে।
ইস
বাবা কি খাবে নাকি ওটাকে? ও দিয়ে ওর মুখে দিয়ে দিয়েছে আবার
ই বাবা,
হ্যাঁ
আসবি তুই?
ভূতের মুখে। আরে
খুব করেছো।
ঠিক আছে,
হ্যাঁ, আমি আর আসবো না।
এই কত
ও বুঝতে পেরেছে ওর গুয়ে কতটা গন্ধ,
হ্যাঁ বাবা তোমার খুব এই সরি, তোমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিও।
খুব গ্যাস হয়েছে। সাবস্ক্রাইব তো অবশ্যই করবা।
তো ঠিক আছে, ছাড়িয়ে দিয়েছি।